আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ইউনিকভাবে আপনাদেরকে একটি মাছ রান্না করে দেখাবো। রেসিপিটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাংস রান্না করেছি, কিন্তু না, এটা কিন্তু মাছ। চলুন তাহলে দেখি কি মাছ আজকে রান্না করেছি আমি, আপনাদের সাথে শেয়ার করি।
এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই মাছটা কিন্তু অনেকেই খেতে চান না, কিন্তু এইভাবে রান্না করলে কেউ কিন্তু বুঝতেই পারবেন না এটা কী মাছ রান্না করেছেন। তাহলে এর রান্নাটা করতে কি কি লাগবে দেখি। এখানে আমি বড় সাইজের একটি টমেটো কুচি করে নিয়েছি, 10-12টা কাঁচামরিচ আর হাফ কাপ মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনিয়া পাতা, এগুলো সবগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। মাছটা আমি হলুদ আর মরিচ দিয়ে একবারে লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিব মাছটা, দিয়ে একটু লাল লাল কালার করে ভেজে নিব। একদম কড়া কড়া ভাজা মাছটা এরকমভাবে ভুনা করলে মাছটা খেতে ভালোই লাগে। দেখুন আমি কিভাবে ভেজেছি, একদম পুড়ে ফেলা যাবে না আর কি, সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমার মাছটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছটা উঠিয়ে নিব। উঠিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে তারপর দিয়ে দিব আদা আর রসুনের বাটাটা। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর 1 মিনিট এটাকে ভেজে নিব। ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিলাম। এখন দিয়ে দিতে হবে পানি। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো হালকা পানি দিয়ে দিব। তারপর উঁচু করে 1 চা চামচ মরিচের ফাঁকি, হাফ চা চামচ হলুদের ফাঁকি আর হাফ চামচেরও কম জিরা ফাঁকি, এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। সঙ্গে দিয়ে দিলাম লবণ। লবণটা আপনি যে যা স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর এটাকে 2-1 মিনিট কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো কুচি। টমেটো কিন্তু অনেক বেশি করে সময় নিয়ে কষাতে হয় না, কারণ টমেটো অনেক সফট একটা সবজি, এটা একটা বলক আসলেই সিদ্ধ হয়ে যায়। মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে এটাকে ঢাকনা ঢেকে আমি 1 মিনিটের মতো কষিয়ে নিব। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন তেল কিন্তু উপরে দিয়ে ভেসে গেছে। মশলা ভাজতে ভাজতে একদম ভাজা ভাজা করা যাবে না, তাহলে কিন্তু মশলাটা টেস্ট পাবেন না। তারপর ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দিব। মশলার মধ্যে মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এটাকেও 1 মিনিট কষিয়ে নিব। দেখুন আমি কি জোরে জোরে নাড়াচাড়া করছি, একটি মাছ কিন্তু ভেঙে যাচ্ছে না। এরকমভাবে রান্না করে একবার দেখবেন, খুবই খুবই সুস্বাদু লাগে আর খেতেও মানে অসাধারণ হয়ে যায় রান্নাটা।
মাঝে মাঝে একটু ইউনিকভাবে রান্না করলে ভালোই লাগে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমি এটা ভুনা রাখবো তাই অল্প পানি দিব।
পানিটা আবার শুকিয়ে নিব জাল করে। এখন 5-6টি কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো যে কুচি করে রেখেছিলাম ওটা উপরে উপরে দিয়ে ছিটিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে জাল করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। তারপরে কিন্তু হয়ে যাবে। চুলাটা আমি অফ করে দিব। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম ফাইনালি শেষ হয়ে গেছে। কি সুন্দর একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। খুব সুন্দর কিন্তু লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে আসলাম। একবার রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে এই পর্যন্ত রইল, আগামী আবার রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।